খরচ হয়েছিল 48 কোটি টাকা। কিন্তু ছবি মুক্তির পর বক্স অফিসে লক্ষ্মী লাভ করেনি। বলিউড সূত্রে জানা যায়, যুবরাজ ছবিটি বক্স অফিসে 17 কোটি টাকার লোকসান করেছিল। মাত্র 31 কোটি টাকা উপার্জন করেছিল ছবিটি। শুধু তাই নয়, সালমানের কেরিয়ারের অন্যতম ব্যর্থ ছবি হিসেবে এই ছবিকে ধরা হয়। My channel. বলিপাড়ার ভাইজান সালমান খানের কেরিয়ারে সফল ছবির সংখ্যা অনেক, তবু ঝুলিতে এমন একটি ছবি রয়েছে যে ছবিতে অভিনয়ের জন্য প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন আটজন বলিউড অভিনেতা। শেষ পর্যন্ত সেই ছবি করেছিলেন সালমান, কিন্তু বক্স অফিসে সেই ছবি মুখ থুবড়ে পড়েছিল। 2008 সালে সুভাষ ঘাইয়ের পরিচালনায় মুক্তি পায় যুবরাজ। রোমান্টিক ঘরানায় এই ছবিতে সালমানের পাশাপাশি অভিনয় করতে দেখা যায় ক্যাটরিনা কাইফ, Anil Kapoor, জায়েদ খান এবং বোমন ইরানির মতো তারকাকে। কিন্তু ছবি নির্মাতারা প্রথম পছন্দ ছিলেন না এদের অনেকেই। যুবরাজ ছবিতে যুবরাজের চরিত্রে অভিনয় করতে দেখা যায় সালমানকে, কিন্তু যুবরাজের জন্য অন্য বলি অভিনেতা প্রথমে পছন্দ করেছিলেন সুভাষ। বলিপাড়া সূত্রে খবর, যুবরাজ চরিত্রের জন্য আমির খানকে প্রথম পছন্দ করেছিলেন পরিচালক, কিন্তু সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন আমির। যুবরাজ ছবিতে জ্ঞানেশ্বর কুমার চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে অনিলকে। বলিপাড়ায় জনশ্রুতি, এই চরিত্রে অভিনয়ের জন্য শাহরুখ খানকে প্রস্তাব দিয়েছিলেন সুভাষ। শাহরুখও সেই চরিত্রে অভিনয় করার প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। তারপর অনিলকে এই চরিত্রের জন্য প্রস্তাব দেওয়া হয়। যুবরাজ ছবিতে জনির চরিত্রে অভিনয় করেছিলেন জায়েদ। বলিপাড়ায় অধিকাংশের দাবি, এই চরিত্রের জন্য সালমানকে পছন্দ করেছিলেন সুভাষ। সালমান রাজিও হয়ে গিয়েছিলেন, কিন্তু অন্য চরিত্রে কে অভিনয় করবেন তা স্থির হচ্ছিল না বলে শুটিংয়ের কাজও পিছিয়ে পড়েছিল। কানাঘুষো শোনা যায়, যুবরাজ ছবিতে অভিনয়ের প্রস্তাব দিতে Abhishek Bachchan এর সঙ্গেও কথা বলেছিলেন সুভাষ, কিন্তু সেই প্রস্তাবও ফিরিয়ে দিয়েছিলেন জুনিয়র বচ্চন। পছন্দের তালিকায় বলিউডের খিলাড়ি Akshay Kumar কে দেখেছিলেন পরিচালক। বলিপাড়া সূত্রের খবর, যুবরাজ ছবিতে অভিনয়ের প্রস্তাব দিনে তা ফিরিয়ে দিয়েছিলেন অক্ষয়ও। যুবরাজ ছবিতে অভিনয়ের জন্য ধর্মেন্দ্র পুত্র Sunny Deol কে প্রস্তাব দেওয়া হয়েছিল বলে সুভাষ জানিয়েছেন। স্বামীও পরিচালকের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। বলিপাড়ায় অন্য এক খান তথা পতৌদি রাজপরিবারের নবাব সাইফ আলী খানকেও যুবরাজ ছবিতে অভিনয় করার জন্য প্রস্তাব দিয়েছিলেন সুভাষ। জানা যায়, পরিচালকের প্রস্তাবে রাজি হননি সাইফও। যুবরাজ ছবির জন্য পরিচালকের পছন্দের তালিকায় ছিলেন সঞ্জয় দত্ত এবং Ajay Devgan ও। কানাঘুষা শোনা যায়, দুই অভিনেতাই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু দুজনেই পরিচালকের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন।
শেষ পর্যন্ত যুবরাজ ছবিতে মুখ্য চরিত্রে অভিনয়ের জন্য সালমানকে প্রস্তাব দিয়েছিলেন সুভাষ। সেই প্রস্তাবে রাজি হয়েছিলেন সালমান। যুবরাজ ছবিতে সালমানের ছেড়ে দেওয়া চরিত্রে অভিনয় করতে রাজি হন জায়েদও। ছবির শুটিং পুরোদমে শুরু হয়। বলিপাড়া সূত্রের খবর, যুবরাজ ছবির শুটিং করতে মোট খরচ হয়েছিল 48 কোটি টাকা। কিন্তু ছবি মুক্তির পর বক্স অফিসে লক্ষ্মী লাভ করেনি। বলিউড সূত্রে জানা যায়, যুবরাজ ছবিটি বক্স অফিসে 17 কোটি টাকার লোকসান করেছিল। মাত্র 31 কোটি টাকা উপার্জন করেছিল ছবিটি। শুধু তাই নয়, সালমানের কেরিয়ারের অন্যতম ব্যর্থ ছবি হিসেবে এই ছবিকে ধরা হয়।